হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি। এই রেসিপিটি যে একবার খেয়েছে লোভ সামলাতে পারবে না, তাই ভাবলাম এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি দিয়ে দিলাম প্যানে বেশ খানিক পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি কেটে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা অল্প পরিমাণ, এখন আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
জিরা বাটা।
এবার দিয়ে দিলাম ধনিয়া আর রাঁধুনির গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো আর দুটো টমেটো আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, লবণ। আর এবার সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে এবার হাতে মাখিয়ে এই মশলাটা তৈরি করে নেব। এই মশলাটা কিন্তু হাতে মাখিয়েই তৈরি করতে হবে, তবেই এর অথেন্টিক অরিজিনাল টেস্ট পাওয়া যাবে। আর সরিষার তেল দেওয়াতে এর ফ্লেভার কিন্তু এখনই ভালো পাওয়া যাচ্ছে। আর মশলাটা দেখুন কি দারুণ কালার আসছে, আর সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভার খুবই কিন্তু এখনই খেতে ইচ্ছা করছে। এবার আমি দিয়ে দিলাম মলা মাছ। এইখানে মলা মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটি কিন্তু আমাদের বাড়ির পুকুরের মাছ, আমার আম্মু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে পাঠিয়েছে, আমার ছোট ভাই গ্রাম থেকে নিয়ে এসেছে, তাই ভাবলাম এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আমি ভালোভাবে হাতে মাখিয়ে একদম মশলা দিয়ে পুরোপুরি মাখানো শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু আলু কুচি। আলুটা আমি কেটে একদম ছোট ছোট করে কি পিস একদম পিস পিস করে নিয়েছি। সেই আলু দিয়ে এবার আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই আলু দিয়ে কিন্তু এই ছোট মাছের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আমি এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমার হাতে লেগে থাকা মশলা ধোয়ার যে যতটুক পানি লাগে ঠিক ততটুকুই। দেখুন পানিটা কিন্তু আমি চেপে চেপে সমস্ত মশলা মাছগুলো বসিয়ে দিলাম। পানিটা কিন্তু উপরে ভেসে উঠে নাই, এই পরিমাণই পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিলাম। আর এখন কিন্তু বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে এপিট ওপিট করে উল্টিয়ে দিলে উপর নিচগুলো ভালোভাবে রান্না হবে আর মাছগুলো কিন্তু প্রপারলি সিদ্ধ হবে। মশলার সাথে এই মাছটার ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। এখন আমি আরও কিছু কিছু টমেটোর পিস দিয়ে দিলাম। আমি প্রথমে যে টমেটোগুলি দিয়েছিলাম সেগুলি কিন্তু গলে একদম গ্রেভি হয়ে গিয়েছে। আর এখন যে টমেটো দিয়েছি লাস্টের দিকে একটু একটু আস্তে আস্তে থাকবে। আর এটি খেতে কিন্তু খুবই দারুণ হয় ভাতের সাথে মাখিয়ে। তবেই লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এর কালারফুলও হবে, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু খুবই লোভনীয় হবে। আমি আর একটু নেড়ে দিয়ে এবার উপর দিয়ে আমি ধনিয়ার পাতা দিয়ে দিলাম বেশ খানিক। ধনিয়ার পাতা দেওয়াতে এর ফ্লেভারটা ষোলো আনা কমপ্লিট হবে। আর ধনিয়ার পাতার ফ্লেভার তো ছোটো মাছের সাথে বেস্ট একটা মশলা, তাই ধনিয়ার পাতাটা দিয়ে আমি আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে, যাতে ভালোভাবে মাছের সাথে এই ধনিয়ার পাতার ফ্লেভারটা পুরোপুরি মিশে যায়। আর এর ফ্লেভারটা কিন্তু এখনই একদম নাকে আসছে, আর খেতে কিন্তু এখনই মনে হচ্ছে যে এখনই এক প্লেট ভাত নিয়ে বসে পড়ি। তবে আমার রান্নাটা কিন্তু একটু শেষের দিকে, তবে আমি একটু লবণ চেক করে দেখেছি, সামান্য লবণ লাগবে। আমি প্রথমে অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, সবজির পরিমাণে দেওয়া হয়নি, তাই আর একটু লবণ আমি দিয়ে অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন একদম মাখা মাখা হয়ে গিয়েছে কিন্তু আমার রান্না কিন্তু শেষের দিকে। আমি বেশি ঝোল ঝোল রাখবো না, আবার একেবারে যে শুকিয়ে ফেলা সেটাও কিন্তু করব না, অল্প পরিমাণ ভেজা ভেজা থাকবে সেই পর্যায়ে কিন্তু আমি রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার কিন্তু আমি চুলাটাও অফ করে দিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার রান্না ডান। আর সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এই, এই রেসিপিটি কিন্তু অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তীতে এমন মজার মজার খাবারের নোটিফিকেশন আপনাদের মোবাইলে প্রথমে আসে। হয়ে গিয়েছে মলা মাছের চচ্চড়ি ডান। আর এ পাশে আমি আরেকটা চুলাতে রান্না করেছি টমেটো দিয়ে মসুর ডাল। যদিও শুকনো তো এই ভাজি তরকারি দিয়ে কিন্তু সাথে এরকম একটা ডাল হলে বেশ একটা খাওয়া জমে যায়। দুপুরবেলা এমন তরকারি হলে কেমন লাগে। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।